আমার জ্যাঠতো দিদি আমার মাকে বলল, কাকিমা, রমার তো মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, ওই এতদিন বাড়িতে কি করবে, ওকে আমার বাড়িতে পাঠিয়ে দাও আমার সঙ্গে, একটু ঘুরে আসুক, মনটা ভালো থাকবে। আমার মা বলেছিল, কিরে রমা, যাবি দিদির সঙ্গে? যা না, কয়েকদিন থেকে আয়, তোর তো এখন রেজাল্ট বের হতে হতে দু তিন মাস লেগে যাবে, যা ঘুরে আয়। আমিও খুব আনন্দ পেয়েছিলাম দিদির বাড়িতে যাব বলে। তারপর রেডি হয়ে তার সঙ্গেই চলে গেলাম। দিদির একটা বাচ্চা মেয়ে আছে, ওই বয়স তার এক বছর হবে। আমি যেতেই দিদি আমাকে তার মেয়েটাকে ধরিয়ে দিল, বলল, তুই ওকে দেখে রাখিস বোন, আমি তো বাড়িতে থাকি না, তোর জামাইবাবুও থাকে না, তুই একটু ওকে দেখিস, আর খাওয়া দাওয়া কিভাবে করাতে হবে তোকে আমি শিখিয়ে দেব, সব কিছুই শিখিয়ে দেব, তুই ওকে একটু দেখিস বোন, কারণ আমাদের আস্তে আস্তে তো সন্ধে হয়ে যায়, সারা দিনটা তোর কাছেই থাকবে। আমি মনে মনে খুব আনন্দ পেলাম, এই ছোট্ট বাচ্চাকে আমার দেখতে হবে সারাদিন, পুরো মায়ের মতো করে আগলে রাখতে হবে, এ তো ভালো কথা। কিন্তু তারপরে মনে হলো, ওরা দুজনেই যখন চাকরি করে তাহলে কেন কোনো বাচ্চা দেখাশোনার লোক রাখেনি? তারপরে আর এই চিন্তাটাকে আমি বেশি গুরুত্ব দিইনি। দিনের পর দিন আমি তার বাচ্চাকে সামলাতে লাগলাম। মা বাবা ফোনে কথা বলে, আমি তাদের এইসব কথাগুলো বলি না। বললে হয়তো বলবে চলে আয়, তখন আমি কি করব বাড়িতে একঘেয়েমি, বরং একটু ঘুরতে এসেছি, ভালোই লাগছে। দেখতে দেখতে এক মাস কেটে গেল। দেখলাম একটু ত্রুটি বিচ্যুতি হলেই দিদি আমাকে বকাঝকা করতে লাগলো। জামাইবাবু আমাকে ছেড়ে কথা বলছে না। ছুটির দিন যখন তারা বাড়ি থাকে, আমি হয়তো তাকে খাওয়াচ্ছি বা কিছু করছি, হয়তো বাচ্চাটা একটু কেঁদে উঠল, তখন দুজনে দৌড়ে আসে, এসে আমাকে বকাঝকা করতে লাগে। আমার খুব খারাপ লাগতে লাগলো। আমি ভাবলাম আর নয়, কুটুম বাড়ি তখনই থাকে যখনই তাদের ভালোবাসাটা পাওয়া যায়, কিন্তু যখন তাদের দিক থেকে এরকম দুর্ব্যবহার আসে তখন আর ভালো লাগে না থাকতে, তখন আর মনে হয় না আমি আত্মীয়ের বাড়িতে আছি। আমি দিদিকে বললাম, দিদি আমি আর থাকবো না, অনেকদিন মাকে দেখিনি, মাকে দেখার জন্য মন কেমন করছে। দিদি বলল, তুই আবার কোথায় যাবি? তোর বাবাকে আমি বলেছি যে তুই আমার বাচ্চাকে দেখাশোনা করবি, বাচ্চা দেখাশোনার লোক টোক পাচ্ছি না তো, তাই তোকে এনেছি, নইলে কে আনতো তোকে?
আমি বললাম, তুমি বাবাকে কখন বললে? আমার বাবা তো জানে না এরকম, আমি নিজেই তো জানি না। দিদি বলল, তোর বাবার সাথে ফোনে কথা বলে নে। বলেই ফোনটা আমাকে ধরিয়ে দিল। বাবার সাথে ফোনে কথা বললাম। বললাম, বাবা আমি আর এখানে থাকবো না, আমার ভালো লাগছে না। বাবা বলল, মা তোর দিদি একটু বিপদে পড়েছে, কাজের লোক পাচ্ছে না তো, বাচ্চাটাকে দেখতে হবে, ওরা দুজনেই চাকরি করে, তাই তোকে ওখানে রেখেছে, আমাকে জিজ্ঞেস করেছে। আমি বললাম, ঠিক আছে তাই হোক, সংসারে তো অভাব, খাওয়া জোটে না, তার থেকে নিজের লোকের বাড়ি থেকে যদি দুটো টাকা রোজগার করা যায় সে তো ভালো কথা। আমি তখন how how করে কাঁদতে লাগলাম বাবার কাছে। আমি বললাম, তুমি মার কাছে দাও। মা ফোনটা ধরলো। আমি বললাম, থাকবো না মা, আমি বাচ্চা সামলাতে পারছি না, একটু কান্নাকাটি করলেই দিদি জামাইবাবু দুজনেই আমার উপর কেমন রাগ দেখাচ্ছে, আমি আর পারবো না মা থাকতে। আমার মা বলল, মা রে, তুই তো ছোট ভাইটার কথা ভাব, তুই ওখানে থাকলে যদি মাস গেলে দশ হাজার টাকা বাড়িতে আসে, তাহলে তার থেকে ভালো আর কি হতে পারে মা। তোর ভাইটার তো পড়াশোনা ভালো করে করাতে পারবো, সংসারে দুবেলা দুমুঠো খেতে পারবো। তুই তো জানিস মা, তোদের মুখে দুবেলা দুমুঠো ভালো করে দিতে পারতাম না, একটু মন পেতে থাক না মা, ওদের বাড়িতে থাকলে যদি দুবেলা দুমুঠো ভালো মন্দ খেতে পাস, আর তোর দৌলতে যদি তোর ভাই আর আমরা দুবেলা দুমুঠো খেতে পারি, তোর ভাইটা পড়াশোনা করতে পারে ভালো করে, তাহলে তার থেকে ভালো আর কি হতে পারে মা। মা বাবার এই করুণ আর্তি শুনে নিজেকে সংযত করলাম। আমি মনে মনে ভেবেই নিলাম, আমার আর পড়াশোনা হবে না, তার মানে নিজের লোকের বাড়ি কাজ করার থেকে যদি অন্য কারো বাড়ি আমার বাবা মা দিত, তাহলে বোধ হয় অনেক শান্তিতে থাকতাম। যে দিদির মুখ থেকে এতদিন ভালো ভালো কথা শুনেছি, সেই দিদির মুখ থেকে এরকম আগুন ঝরানো কথা শুনতে যে আমার ভালো লাগে না। যদি এটা অন্য কেউ হতো, তারা বললে তবু মেনে নিতাম, কিন্তু নিজের জ্যাঠতো তো দিদি, যে দিদিকে ছোট বয়স থেকে ভালোবাসতাম, সেই দিদি যদি ছোট্ট একটা কারণে এরকম দুর্ব্যবহার করে, তাহলে কার ভালো লাগে? মা বাবার কথা ভেবে, ছোট ভাইটার কথা ভেবে মন পেতে আমি দিদির বাড়িতে কাজকর্ম করতে লাগলাম।
তার বাচ্চাটাকে নিজের বাচ্চার মতো আগলে রাখতে লাগলাম। সেটা আমি প্রথম থেকেই করেছি, কিন্তু মনে মনে ভয় লাগে ওদের সামনে যদি বাচ্চাটা একটু কাঁদে, সঙ্গে সঙ্গে যদি আবার তেড়ে আসে। এই বকা খাওয়ার ভয়টা আমি মন থেকে দূরে সরিয়ে দিলাম। বকা খাই খাবো, তবু মাটি আঁকড়ে পড়ে থাকবো। তার জন্য যদি আমার মা বাবা ভাই ভালো থাকে তাহলে আমার কোনো অসুবিধা নেই। এই ভেবে আমি দিদির বাচ্চাটাকে দেখতে লাগলাম। সঙ্গে বাড়ির সমস্ত কাজের দায়িত্ব ঘাড়ে এসে পড়ল। মাইনে কিন্তু বাড়ল না। একসঙ্গে বাড়ির সমস্ত কাজ, বাচ্চা দেখাশোনার কাজ, সব কিছুই করতে লাগলাম। গরিবের ঘরে জন্মেছি যে, এই কষ্ট যদি না করি তাহলে তো পেটে দুটো ভাত জুটবে না। কলমে ও কণ্ঠে সোমা।